সম্প্রতি ডলারের বিপরীতে ভারতীয় রুপি রচনা করেছে একটি নতুন ইতিহাস, যা সর্বকালীন সর্বনিম্ন মানে পৌঁছেছে। বর্তমানে এক ইউএসডি এর মূল্য ভারতীয় প্রায় তিরাশি রুপি। এই ঘটনাটি দেশের অর্থনৈতিক পরিস্থিতির জন্য উদ্বেগজনক সংকেত হিসেবে দেখা হচ্ছে এবং অর্থনীতিবিদদের মধ্যে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। এছাড়াও ভারতীয় রুপি এবং বাংলাদেশি টাকার মধ্যে মানের তুলনা করলে দেখা যায় এক ভারতীয় রুপি প্রায় এক দশমিক দুই বাংলাদেশি টাকার সমান, অর্থাৎ বাংলাদেশি টাকার বিপরীতে ভারতীয় রুপির মূল্য কমছে। পতনের কারণ। রুপির মান পতনের পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতা এবং উচ্চ জ্বালানি মূল্যের চাপ এই পতনের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বৃদ্ধি পাওয়ার ফলে ভারতীয় অর্থনীতির উপর সরাসরি প্রভাব পড়েছে, কারণ ভারত তার প্রয়োজনীয় তেলের বড় অংশই আমদানি করে। অর্থনৈতিক প্রভাব। রুপির পতনের ফলে ভারতের আমদানি খাতের উপর চাপ সৃষ্টি হচ্ছে, বিশেষ করে জ্বালানি ও অপরিশোধিত তেলের ক্ষেত্রে। ভারতীয় সরকারকে বেশি পরিমাণে অর্থ ব্যয় করতে হচ্ছে বিদেশি তেল কিনতে, যা বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপ ফেলছে। ভবিষ্যৎ। বিশ্লেষকরা বলছেন, যদি রুপি এই নিম্ন মান থেকে পুনরুদ্ধার না করতে পারে, তাহলে দেশের অর্থনীতিতে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়তে পারে। মুদ্রাস্ফীতি বাড়তে পারে, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে আরও কঠিন করে তুলবে। রুপির বর্তমান অবস্থা ভারতীয় অর্থনীতির জন্য একটি বড় সংকেত। সরকারের দ্রুত ও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, যাতে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা যায়। A B news desk report.